হালকা এই আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডাবল ডেকার। অনেকের কাছে এটা স্বপ্নের বাস। আর ইসলামী বিশ্ববিদ্যালয়ের একতলা বাসগুলো এরকম হয়। এই যে এই কালার, এই কালারের নাম কি গো ফকিহুল? সাদার সাথে কি এইটা? আমি আসলে গড় গাঢ় কমলা বলতে পারি আমরা এইটা।
এটা তো অনেকটা হলুদ, কাঁচা হলুদ, এই না কাঁচা হলুদ না, লাল।
হ্যাঁ, আমি কালার একটু কম চিনি, এই জন্য। সামনে যেটা আসতেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্যারদের গাড়ি। স্যারদের গাড়িগুলো হচ্ছে এরকম এসি হয়। ওইদিকে কিছু ক্যাম্পাসের গাড়ি দেখা যাচ্ছে, যেখান থেকে দেখতে পাচ্ছেন
আলো বাড়ায় দাও।
একটা গাড়ি দেখতে পাচ্ছেন, ওখানে দুইজন স্টুডেন্ট সম্ভবত দাঁড়ায় আছে, কারোর জন্য অপেক্ষা করতেছে। আপনি যদি ক্যাম্পাস থেকে আর কি বাইরে যেতে চান, মূলত এটা হচ্ছে বাস স্টপ আর কি বলা যায়। বাস স্টপ আলাদা আছে, কিন্তু হচ্ছে এখান থেকেই অধিকাংশ গাড়িগুলো পাবেন। ওই যে ওইদিকে দূরে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, যেখানে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে কিছু গাড়ি, যে এই রাস্তা যেটা, ওইদিকেও গাড়ি দেখা যাচ্ছে। এখন ক্যাম্পাসে যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে সবই ক্যাম্পাসের নিজস্ব গাড়ি। ক্যাম্পাসের নিজস্ব গাড়ি অনেক বেশি যে এমন না, সম্ভবত তিরিশটার মতো হতে পারে, আমি অনুমান করে বলতেছি, স্যারদের গাড়ি বাদে। আর ভাড়ায় চালিত গাড়ি বেশি ক্যাম্পাসে। এখন যেহেতু স্টুডেন্ট নাই, ক্যাম্পাসের সব কার্যক্রম ফুলি চলতেছে না, এই জন্য ভাড়ায় গাড়িগুলো নাই, যা আছে সব ক্যাম্পাসের নিজস্ব গাড়ি এখন। ওইদিকে দেখতে পাচ্ছেন ওই যে সারি সারি, ওগুলো হচ্ছে স্যারদের গাড়ি, স্যারদের জন্য। আর এইদিকে যেগুলো দেখতেছেন এগুলো সব স্টুডেন্ট অথবা কর্মকর্তাদের গাড়ি। এই যে একটা গাড়ি দেখতেছেন এখানে। এই পর্যন্তই আজকে।